Gaza শহর দখল করলেও Hamas কে সামরিক কিংবা রাজনৈতিকভাবে পরাজিত করা সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন Israel এর সেনাপ্রধান আইয়াল জামির। সম্প্রতি Gaza পূর্ণ দখলের যে অভিযান শুরু করেছে Israel, তারপরই এই মন্তব্য করেছেন সেনাপ্রধান। গত ৩ সেপ্টেম্বর ইসরায়েলি সেনাবাহিনী গিডিয়নের রথ নামে একটি অভিযান শুরু করেছে। এর উদ্দেশ্য হল Gaza শহর পরিপূর্ণভাবে দখল করা। নেতানিয়াহু যেমন বলেছেন, ফিলিস্তিন নামের কোনো রাষ্ট্রই তিনি রাখবেন না, সেটা করার জন্যই এই অভিযান চালাচ্ছে Israel. আইয়াল জামির রাজনৈতিক নেতাদের সঙ্গে এক বৈঠকে বলেছেন, Israel এর মন্ত্রিসভা যে যুদ্ধের লক্ষ্য নির্ধারণ করেছে তা অর্জনের লক্ষ্যে কাজ করতে সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। তবে বাস্তবতা হল, Gaza দখলের পরও Hamas কে কোনোভাবেই পরাজিত করা সম্ভব নয়। এদিকে দখলদার Israel এর রেডিও ও টেলিভিশন সংস্থা এক নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, রাজনৈতিক নেতারা এই বিষয়টি বুঝতে পেরেছেন যে Gaza উপত্যকায় সামরিক অভিযান বিস্তৃত হলে বন্দীদের জীবন ঝুঁকির মুখে পড়বে। ডেস্ক রিপোর্ট, Juger Chinta.